খালামণি, জুলফা কি আপনার কানিজ ছিল?
হ্যাঁ, রাহেলের উৎসর্গের পর আমিও জোলফাকে তোমার আব্বাকে উপহার দিলাম। চাইছিলাম না তোমার আব্বাজানের মোহাব্বত রাহেলার প্রতি অধিকতর হয়। যত ও আশরের মাতা হচ্ছে জোলফা।
লাবি, শামুন, কেন শামুক গতিতে চলছো? ভেড়াগুলো সব ছড়িয়ে ছিটে গেছে, একত্রিত করো।
লিয়া, তুমি দেখেছো ইয়াকুব রাহেলের স্থানটা সবার উপরে দিয়েছে?
আমার বোনের সাথে আমার কোনো ঈর্ষার সম্পর্ক নেই। যেহেতু তার সন্তান সংখ্যা আমার চেয়ে কম, ইয়াকুবের ভালোবাসাও তার প্রতি আমার চাইতে কম। তাহলে কেন ঈর্ষার কথা আসছে?
এটা তো পরিষ্কারই, তারা দুজন বোন, আমার পক্ষে কি আর কথা বলবে?
মনে হচ্ছে আমরা একটু বেশিই ঘুরে যাচ্ছি।
রাস্তার খুব একটা বেশি বাকি নেই। যাযাবর জীবনের গলিপথগুলো ঠিক এমনই। সফরের সাথে সাথে জীবনটাও এভাবেই চলে।
রাহেল, কেনান আর কত দূরে?
আরও তো প্রায় 9 মাইল।
আর একটু ধৈর্য ধরো।
আমি আর পারছি না। লিয়া, লিয়া।
ইয়াহুদা, লাবি, শামুন, এখানে তাঁবু ফেলো, আমরা এখানেই অবস্থান করব।
কেনান কি এখান থেকে অনেক দূরে?
হুম।
গিলা, দ্রুত ক্যানন যাও, আমার বোন সহ একজন ধাত্রী নিয়ে এসো, দ্রুত যাও।
জি জনাব। চিন্তা করবেন না, আমি দ্রুতই ফিরব।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে নামো, সাবধানে।
এই সাবধানে নামো, সাবধানে। এসো, এখানে এখানে বসো।
আস্তে আস্তে যাও, বসো বসো এখানে।
আস্তে
আগুন তৈরি করো, লিনের কাপড় নিয়ে আসো জুলফা।
হ্যাঁ হ্যাঁ, আনছি।
ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
কি হয়েছে আম্মাজান? আপনার কি অনেক খারাপ লাগছে?
চিন্তা করো না, কিছুই হয়নি।
দিনহে, ইউসুফকে নিয়ে যাও।
চলো।
না, ও থাকুক।
ধৈর্য ধারণ করো বোন আমার।
আম্মাজান, আম্মাজান কি হয়েছে? আম্মাজান আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ইউসুফ,
আম্মাজান, আম্মাজান, আম্মাজান কি হয়েছে?
দিনহে, ইউসুফকে সামলে রাখো।
এদিকে এসো ইউসুফ, এসো।
এদিকে এসো ইউসুফ। ইউসুফ, তুমি বাবা আমার সাথে চলো, আমার সাথে এসো।
আম্মাজানের কি হয়েছে?
কিছু হয়নি আমার পুত্র,
ইউসুফ, তুমি ওখানে যেও না।
আব্বাজান, আমার আম্মাজানের জন্য ভয় লাগছে।
ভয় লাগার মতো কিছুই হয়নি, আমি তো আছি। শান্ত হ বেটা, শান্ত হও।
খোদা তাআলা তাকে রক্ষা করুক। তার পূর্বের বেদনা অনেক কষ্টদায়ক ছিল।
আহারে, কি অবস্থা!
ইয়াকুবকে বলো দোয়া করতে।
হ্যাঁ হ্যাঁ,
কি খবর? রাহেলের অবস্থা কেমন?
এখনো কোনো খবর নেই। লিয়া বলেছে আপনাকে তার জন্য দোয়া করতে। তার অবস্থা একেবারেই অনুকূলে নয়।
আমাদের আরো কিছুক্ষণ সবুর করতে হবে। ধাত্রী পথেই আছে, যাও তার দিকে লক্ষ্য রাখো।
হ্যাঁ হ্যাঁ।
আব্বাজান, আম্মাজান কি আমাদের ছেড়ে চলে যাচ্ছে?
তোমাকে কে বলেছে এগুলো?
তোমার আম্মা জান তোমার জন্য ভাই নিয়ে আসবে।
কিন্তু আমার ভয় লাগছে।
ভয় পেও না আমার পুত্র। দিনহে, যাও ইউসুফকে নিয়ে খেলা করো।
জি আব্বাজান। এসো ইউসুফ।
যদি রাহেলের পূর্বের মতো অবস্থা হয়, খোদা তাআলা তাকে রহমত দান করুন।
আমার কিন্তু মনে হচ্ছে এ যাত্রায় আর রক্ষা হবে না।
বদচিন্তা থেকে মুক্ত থাকতে পারো না, অলক্ষণে প্যাঁচা।
রাহেল, একটু ধৈর্য ধরো রাহেল, একটু সবুর করো। ধাত্রী পথেই আছে, কেন তো বেশি দূরে নয়।
আম্মাজান, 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 আম্মাজান।
আম্মাজান, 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 আম্মাজান,
আমার সন্তানকে দেখে রাখবেন, আমার ইউসুফকে দেখে রাখবেন।
রাহেল, বোন আমার।
ওদেরকে কখনো অবহেলা করবেন না। মায়ের অভাব যেন ওরা বুঝতে না পারে। কথা দিন।
আম্মাজান, আম্মা, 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 আম্মা।
বানু, বোন আমার, রাহেলা, বানু।
খালামুনি।
রাহেল, রাহেল।